প্রিয় দর্শক, বাংলাদেশের একেবারে সাধারণ মানুষের মনে এখন কি ভাবনা, সেই ভাবনা নিয়ে কিছু কথা বলতে চাই। আর যে ভাবনাটি মানুষ ভাবছে সেটি হচ্ছে, যাদেরকে নিয়ে ভাবছে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী কি করছে কি না করছে এটি মানুষকে অনেক বেশি চিন্তিত করে তুলেছে। সাধারণ মানুষ যে কথাটি ভেবেছে বা ভাবছে যে গত 5ই আগস্ট ঠিক আছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, আওয়ামী লীগ সরকারের সকল নৈরাজ্য থেকে দেশবাসীর মুক্তি চায়, এটাও ঠিক আছে। ঠিক আছে, 5 তারিখে যে বাংলাদেশের নতুন সরকার এসছে, অন্তর্বর্তীকালীন সরকার 8ই আগস্ট এসছে, তারপরে একটা পরিবর্তন দেশবাসী দেখতে চাচ্ছে। এবং বাংলাদেশের যে সেনাপ্রধান আছেন বাংলাদেশ সেনাবাহিনীর, তিনি 5 তারিখে বলেছেন আমি দায়িত্ব নিচ্ছি, আমার উপরে আস্থা রাখুন। এর উপর তার কোনো কথা হতে পারে না। এর উপর এখন দেশবাসী, জনগণ, দেশের মানুষ যে ভাঙচুর অগ্নিসংযোগ দেখছে, এতে দেশের মানুষ হতাশ। বিগত 6 মাসে বাংলাদেশে যে ভাঙচুর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, দেশের ভিতরে এই কাণ্ডগুলো ঘটেছে। বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে, তাহলে সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা অ্যাপ্লাই করছেন না কেন? যেই দল বা যেই ভাঙচুর করুক না কেন তাদেরকে তো থামাতে হবে। পূর্ব ঘোষণা অনুযায়ী একটা দল যে কোনো একটা ভবন বা কিছু ভাঙচুর করতে যাবে, সেখানে তো রাষ্ট্রের কিছু দায়িত্ব আছে। সেই রাষ্ট্রের দায়িত্ব তার সরকারও পালন করছে না, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সেনাবাহিনীও সেটি পালন করছে না। দেশের মানুষ হতাশ, দেশের মানুষ চাচ্ছে ঠিক আছে যা হয়েছে হয়েছে, একটা শান্তি আসুক, দেশের সমৃদ্ধি আসুক, দেশের অর্থনীতি গতিশীল হোক, জিনিসপত্রের দাম কমুক, সেনাবাহিনী সরকার যৌথভাবে একটা মানুষের আস্থা অর্জন করুন। বিদেশে গিয়ে শান্তি মিশনে গিয়ে বিদেশের মানুষের শান্তি নিরাপত্তা দিলে তো দেশের কোনো লাভ নেই। আপনি হয়তো সেনাবাহিনীতে যারা চাকরি করছেন তারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবেন, কিন্তু দেশের মানুষের কোনো উন্নতি তো আপনাদের দ্বারা হচ্ছে না। আপনাদেরকে কারোর সাথে যুদ্ধ করতে হচ্ছে না, আপনারা দেশে আছেন, দেশে খাচ্ছেন, শান্তি মিশনে গেলে আপনারা প্রচুর টাকা পান, সেটা আপনাদের হচ্ছে, ব্যক্তিগত আয় উন্নতি হচ্ছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেশের শান্তি বজায় রাখার জন্য তো কাজ করতে হবে। বাইরে দেশের মানুষ, দেশের সাধারণ জনগণ এখন যে বিষয়টি সবচেয়ে বেশি ভাবছে সেটি হচ্ছে সেনাবাহিনী, আপনারা দেশের হয়ে কাজ করুন। দেশের মানুষের মধ্যে আপনাদের যে আস্থা নষ্ট হয়েছে, আস্থা হারিয়েছেন আপনারা, আস্থাটা আবার অর্জন করুন, দেশের মানুষের ভালোবাসা অর্জন করুন। দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসে। যেখানে যারাই গন্ডগোল করবে, যারাই ভাঙচুর করবে, যারাই অগ্নিসংযোগ করবে, যে স্থাপনাতেই করুক, আপনারা প্লিজ নিরাপত্তা বিধান করুন। প্রথমে দায়িত্বটা এসে যায় বাংলাদেশ সেনাবাহিনীর উপর, তারপরে বাংলাদেশ পুলিশ রয়েছে। ঠিক আছে, আপনারা যৌথভাবে দেশের পরিবেশ, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনুন, দেশের মানুষকে শান্তি দিন। আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি দেশবাসীর চাওয়া, আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, আপনার প্রতি মানুষের আস্থা আছে, সেই আস্থা অনুযায়ী আপনি তো অন্তত একটা সিদ্ধান্ত নিতে পারেন যে বাবারা তোমরা এটা করো না, তোমরা এটা ভেঙো না, এটা দেশের সম্পদ, ওইটা ভেঙো না, ওখানে যেও না, এই অস্থিরতা সৃষ্টি করো না। কারা ভাঙচুর করছে আপনারা দেখছেন, দেশবাসী দেখছে, সারা বিশ্বের মানুষ দেখছে। বাংলাদেশের প্রতি তাদের আস্থা নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশ কোন পরিবেশে আছে, কি হচ্ছে বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষ মনিটর করছে। সো সেখানে বাংলাদেশের যে এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা, এবং বিশেষভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, দেশের মানুষের মধ্যে একটা আস্থা অর্জন করুন, আস্থা তৈরি করুন এবং দেশের মানুষের নিরাপত্তা বিধান করুন। এটাই দেশবাসীর চাওয়া এবং দেশের সাধারণ মানুষের চাওয়া। অনেকের সাথে কথা বলেছি, প্রত্যেকেরই একটা কথা যে সেনাবাহিনী তো একটা ভূমিকা রাখতে পারে, সেনাবাহিনী তো দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্বটা নিতে পারে, সেনাবাহিনী দাঁড়িয়ে দেখছে, সেনাবাহিনী তাদের সাথে অংশগ্রহণ করছে অথবা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে তামসা দেখছেন। এটি তো দেশের মানুষের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান ঐতিহ্য রয়েছে সেটির জন্য সঠিক কাজ হচ্ছে না। দেশের মানুষ চায় শান্তি, অন্তর্বর্তীকালীন সরকারও তাদের দায়িত্ব পালন করুক এবং দেশের দ্রুত একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিক, রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করুক এবং সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয়, সেনাবাহিনীর উপর জনগণের যে দায়িত্ব তাদের উপর আছে, পবিত্র দায়িত্ব, সেটি যাতে তারা যথাযথভাবে পালন করেন। ধন্যবাদ।